বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় মাছের উপর আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে আসছি। আজকেও আমরা কিছু মাছ ধরতেছি যে ভিয়েতনামি কই বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছিল, সেটারই কিছু বহির্প্রকাশ আপনাদেরকে দেখাবো যে আসলে মাছ চাষ করলে আমরা জাত এবং মান নিয়ে কাজ করলে কতটুকু লাভবান হতে পারি। আমরা সবসময় মাছ চাষের উপর অনেক কথাই বলছি, আজকে কোনো না কথা বলে আসলে মাছ ধরাটাই আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন, গোড়াটা টানো, গোড়াটা কাকু টানো। না না, তুই আগে গোড়াটা টানা হবে লয়,
আর গোড়াটা না
টানে কাছে নিয়ে এসো। হ্যাঁ, এটা এটা তাতে
অর্ধেক করলে একবার তাও মাছ যাবই না, যত মাছ খালি লসই না।
তুলে তো তোলো, অর্ধেক দাও। ডালা কোনটা রে? দৌড়ে ডালাটা নিয়ে যা,
ডালা ওটা নাই।
আব্দুল্লাহ যাও, ডালাটা নিয়ে আসো। এমনি আগে তুলে ওই বেড়া থাক।
গোড়া পড়ে আছে নাকি? গোড়া তো তুলেছি।
পাতারে ওটা
লইলাই নিবা পারলাম না হয়েছে। এটা এটা এই সাইডটা আরো উপর তুলে দিব, দিয়ে উপর তুলে দি, তাতেই মাছ নিবা পারবেন না। হয়েছে
ব্যাগ দিয়ে আটো করুন, আটো করুন না, তুললে কমাও।
হয়েছে, এলাই মেলা।
ডালাটা দাও, ক্যারেক্টার দাও।
ও হ্যাঁ, ক্যারি ঢুকতে তো আছে, তাহলে দেখছি।
এই মাছ তো পড়ে না।
প্রিয় দর্শক, আমাদের সেই স্বপ্নের ভিয়েতনামি কই মাছ হয়ও বেশি হবে না। উঠবা আরে উপর উঠ, দুই হাতে ধর, দি মুই নাম শোনা মোর আইসে জ্বর, তবে তোর আলোক করে এইসব দেওয়া। হ্যাঁ হ্যাঁ
অনেক আছে।
হ্যাঁ, দুই ক্যারেট তুলে
কাঁটা কিছু নাই।
খালি ভরে ভরে তোলো বাবা।
মুঠিগুলা তুলি না, যে নিবে ওই
হ্যাঁ, 5 কেজি উঠে গেছে।
অল্প অল্প করে নিয়ে
আবু কানা ক্যারেটটা।
ও আচ্ছা হোক,
হলে ওটা বারবার নেয়।
দেন এটা ছিল, হ্যাঁ এটা ছিল।
কোনো মেলা নেই,
হুম,
কোনো মেলা করে নেয় উদের গুলা তুলে বোধহয় হয় যে
তোরা আড়ো
তো হবাই কি না।
আড়ো করে নিবে। এটা তাহলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলেই ঝামেলা হবে না। হ্যাঁ হ্যাঁ, থাকি এই সবটা নিয়ে তো দাদা, এই সবটা নিয়ে। আচ্ছা, ওই জালটা কই তো ফেলে দাও, তো জালটা কই পারে ফেলে দাও,
দেওয়া হবে তামান দিলে যাবে।
এই সব দাও, এটা এটা এপারে দাও, এপারে দাও, দাও বাস দাও, ওটা কই পারে দাও,
কাজ শুরু করা হলো।
কাজ শুরু করা হলো।
আমার কাছে দাও।
খুব কাছে দিবা না। ইয়ে
এত দাঁত আছে।
মরণের জন্য মরণ কেউ করবা চাই,
জাপান মানে জায়গাটা আরো হলো না, ওটা না মাছ আছে। হ্যাঁ
পলক ধরবা পলক। আচ্ছা হোক, আস্তে আস্তে তোল, আর তার আসে না, আস্তে আস্তে তোল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বেশি করে নিয়ে তুই আলো করে আছি।
আস্তে আস্তে, এই মুড়া ফেলা ফেলা,
আমি মাছের সৃষ্টি আস্তে আস্তে ওপার করলে না নি যদি আদি কত।
তাড়াতাড়ি ধর, তত বেশি আড়ো করেন না।
কেন তার মন তেলে খবর লাগছে স্যার।
দেখি
হ্যাঁ, আর অনেক আমার খাড়া হয় আছে। হয়েছে বা হয়েছে।
ওই দাঁড়া মাটিত পড়ছে তোলো।
আচ্ছা পড়ো, দেও চাচা, ছাড়ে দাও।
এই পাকে বার করে দিলাম না।
হ্যাঁ, ওই মুখে বার করে দাও, দাও ছাড়ে।
এলে ছাড়ে দিবা মাছি।
হ্যাঁ হ্যাঁ, উল্টে দে, ছাড়ে দাও। তুই এই মুড়া টাকা কর, ওই মুখে যাক। হ্যাঁ দাও, হ্যাঁ ছাড়ে দাও, দাও ছাড়ে দাও, হ্যাঁ দাও ছাড়ে দাও।
এই যাও যাও,
হ্যাঁ আছে অন্তত 2 মণ মাছ এখন। দাও আস্তে আস্তে ছাড়ে দাও। এই সব ঢুকলো কে?
আটকে
এসে ঢুকতে পারবো না।
এই সব ঢুকলে মরে যাবে মাছ। এটাকে এই সব ফাতাটাকে এই সব দাও।
যাও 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 হে।
যাও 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 যাও।
প্রিয় দর্শক, আসলে আমরা একটা খেয়াও দিলাম, দেখলেন এটার থেকে মাছ বেচতেছি, প্রায় 30-35 মণ mach bikri হচ্ছে। আজকেও প্রায় 3-3.5 মণের মতো একটা টার্গেট করে মাছ আমরা ধরলাম, কিছু মাছ ছাড়িয়ে দিলাম। এবছর আমাদের ভিয়েতনামি কই যেটা, সেটা খুবই সুন্দর হয়েছিল। আমি যে তথ্যটা দেওয়ার জন্য আপনাদের সামনে দণ্ডায়মান, সেটা হলো জাত। আপনারা সবাই ভিয়েতনামি কই চাষ করেন, সবাই মাছ চাষ করেন, ভিয়েতনামি বলে দেওয়া হয়। আমাদের মাছগুলোর কোনো গ্রেডিং পাবেন না, মাছগুলো প্রাকৃতিকভাবেই হচ্ছে, তারপরেও দেখেন কোনো গ্রেডিং নেই। ভিয়েতনামের গুণ হলো এটাই, চাষি লাভের জায়গাত লস করে। মাছের 3টা গ্রেড হয়, সাধারণত একটা সাইজ বড় হয়, এটা এই গ্রেডটা নিয়ে চাষি স্বপ্ন দেখে যে আমি লাভবান হব। মাঝখানের একটা গ্রেড হয়, বড়টার থেকে একটু ছোট, চাষি এটাতে তার মূলধনটা রক্ষা করে। কিন্তু তৃতীয় গ্রেড যেটা হয়, যেটা অত্যন্ত ছোট হয়, আমাদের থাই কইগুলাকে আসলে 3টা ভাগে বিভক্ত হয়, এইটা যা চাষি লস করে, তখন আমাদের চাষিরা আসলে মাছ চাষ থেকে মুখ ফিরে নেই। এই জন্য আমি আপনাদেরকে সবসময় বলছিলাম যে জাত এবং মান, এই ভিয়েতনামি অরিজিনাল যদি জাত হয়, বাংলাদেশে হ্যাচারি মালিকেরা 3 বছর ধরে কেই আসলে একটা ব্রুট সংরক্ষণ করা কারো পক্ষে সম্ভব হয় না। কিন্তু আমরা আপনাদেরকে জাতটা বোঝার জন্য, জাতটা সম্বন্ধে জানার জন্যে আমরা দীর্ঘ 3 বছর যখন একটা মেচুর মাছ ভিয়েতনামি করা হয়, সেটার থেকে যে ডিম বা বাচ্চা বা রেণু বা পোনা আসে, সেটা কিন্তু আসলে মানসম্মত হয়। যতক্ষণ পর্যন্ত আপনারা মানসম্মত পোনা উৎপাদন না করতে পারছেন, যতক্ষণ পর্যন্ত আপনারা মানসম্মত খাদ্য না খাওয়াতে পারছেন, যতক্ষণ পর্যন্ত আপনি বাজারজাত সঠিকভাবে করতে না পারছেন, যতক্ষণ পর্যন্ত আপনার সঠিক পরিচর্যা না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনার আদর্শ পুকুর না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মাছ চাষে আসলে লাভবান হতে পারবো না। তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা মাছ চাষে যদি লাভবান হতে চান, নিজেরা যদি নিজেদের কর্মসংস্থান তৈরি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে মানসম্মত মাছ চাষ করতে হবে। এবং আমরা দীর্ঘ 3 থেকে 4 বছর, ওটা ওই পারে নাও, 3 থেকে 4 বছর আসলে আবার এটা না পানি দাও,
তোলো তো।
বলছে বাবা আর ধর্ম না, এটা খালি কোনো মতে দাও, এনেই থাকা। আবার এটা না পানি দাও, ফ্রেশ পানি দাও।
একটাই।
হ্যাঁ 3 থেকে 4 বছর আমরা অক্লান্ত পরিশ্রম করে আসলে এই ভিয়েতনামি কই নিয়ে যাও বাবা, এটা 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 মুই দু চাচার সাথে নিয়ে যাও, যাও
এটা
আরো দিবেন?
আর না যাও, যাও তোরা ওটা নিয়ে যাও, হচ্ছে তোরা ওটা গাও থাও, এটা মুই ওর সাথে নিয়ে যাতে মুই চলে যাও,
দাদাই খাড়ে কইছে
যাও আবার উঠো, হচ্ছে এটা হলে আর মরবে না। প্রিয় দর্শক থুসি, হ্যাঁ প্রিয় দর্শক,
একটা মাছ দুটা দিছেন।
জালটা কি জাল আগুন গেল
3 থেকে 4 বছর আমরা অক্লান্ত পরিশ্রমের পর এই বছর আমরা মাছে ভালো একটা স্বপ্ন আপনাদেরকে দেখাইছিলাম, যেটা সেটা আল্লাহ পাক সফল করছে।
ওই।
আমরা অনেক খরচ করছি পুকুরগুলাতে, অনেক খাবার মেহনত করছি। এখন পর্যন্ত আমাদের মোটামুটি আজ mach bikri করলে 30 থেকে 35 মণ মাছ হবে। বাকিটা এখনো পুকুর আমাদের 6 বিঘা, তার মধ্যে আমরা এটার থেকে কালও তুলছি, আজকেও, এর আগেও তুলছি। আর ওই সাইডটা, এই সাইড, ওই সাইডে 3টা পুকুর, এবং আমাদের অতি কষ্টের যে পুকুর সেটাও আছে। এখন শেষ অবধি পানির নিচের জিনিস, কিন্তু স্বপ্ন চাষি দেখেই এটা বাস্তবায়ন করে আল্লাহ পাক। আপনারা দোয়া করবেন আমরা যেন এই ভিয়েতনামি কই দীর্ঘ 4 বছরে আমরা শুধু শিখতেই গেছে। আর যারা আমাদেরকে বলছিলেন যে আপনার শিখতেই শেষ হবে না, আমরা ধৈর্য হারা নই, ধৈর্য ধরেই ধৈর্যশীল হিসাবে আমরা কাজ করে আজকে সফলতা পাইছি। যাও, আমাদের দেশের চাষিরা এটা এত দূর পর্যন্ত করার ধৈর্য হয় না। তারা মনে করে আজকে মাছ দেব, কালকে বাজারে বিক্রি করব আর মুনাফা গুনবো। কৃষিটা এত সহজ নয়, কৃষিটা হাড় ভাঙ্গা পরিশ্রমের ফসল, কৃষিটাতে অক্লান্ত মেহনতের ফসল, কৃষিটা বুঝার ফসল, কৃষিটা জানার ফসল, তবেই কৃষি করে লাভবান হওয়া যায়। অনেক কথা বললাম, আর শুক্রবারের দিন সময় মোটেই নাই। আপনাদের কাছে আবারও আমি মাছ বাড়ির যারা সাবস্ক্রাইবার, যারা সদস্য, আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে আপনারা আমাদেরকে দিবেন। মাছে ভাতে বাঙালি এই স্লোগান দিছিলাম, বাংলাদেশে একজন মৎস্য চাষী হলেও তৈরি করতে চাইছিলাম। আল্লাহ আমার সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করছে। আমরা মাছের রেণু বেচার জন্য আপনাদেরকে 1 কেজি রেণু কারো কাছে বেচি না, এক পিস পোনাকেও যদি বাংলাদেশে বলতে পারেন যে আমার কাছে রুবেল বিক্রি করেছে, আপনারা বলেন। আমি কোনো কিছুর বিনিময়ে কিছু করি না, আমি শুধু আপনাদের ভালোবাসার বিনিময়ে, আপনাদেরকে আমরা ইচ্ছা শক্তির যে থাকলে কিছু করা যায় এরই বিনিময়ে অনেক কিছু আপনাদেরকে দেখাই, বুঝাই, শোনাই। এর মধ্যে কারো ভালো হয়, যারা না বুঝে আসেন তারা ক্ষতিগ্রস্ত হন। আমি আবারও আপনাদেরকে জানাবো, মাছ চাষে আসবেন বুঝে জেনে, না জেনে আসলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো সময় অন্য কোনো চ্যানেলে মাছ বাড়ির তথ্য দিয়ে আপনাদেরকে মাছের ভাতে বাঙালি এই তথ্য অব্যাহত রাখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।